Hello friends, welcome back to Arya's Classroom YouTube channel. আজকের ক্লাসে আমরা আবার চলে এসেছি, চলতড়িতের অঙ্ক করব। আগের দিন আমরা ক্লাসে তাপীয় ফলের অঙ্কগুলো করেছিলাম, মানে তড়িৎ প্রবাহে তাপীয় ফলে এই পার্টটা হয়ে গেছিলো কমপ্লিট আমাদের। ওই H equal to I square RT formula দিয়ে অঙ্ক হয়ে গেছিলো। আজকের ক্লাসে করবো আমরা বাড়ি বৈদ্যুতিক বিল গণনা। ওকে, বিল ক্যালকুলেশনের অঙ্ক করবো। বিল ক্যালকুলেশন অঙ্ক অ্যাপারেন্টলি অনেকটাই সহজ অঙ্ক, খুব ইজি অঙ্ক। শুধু তোমাকে একটুখানি কখন কি বলছে একটুখানি তোমাকে একটু খেয়াল রাখতে হবে, কটা বাতি আছে আর কত করে ওয়াটে চলছে। এর কোনো এরকম ফর্মুলা নেই, জাস্ট আমাকে শুধু গুণ করে 1000 দিয়ে ভাগ করতে হয়। তো ফার্স্ট অঙ্ক করিয়ে নিই আমরা। ফার্স্ট অঙ্ক বলছে যে একটি বাড়িতে তিনখানা 220 ভোল্টেজ, আশা করি দেখতে পাচ্ছ, তিনখানা 220 ভোল্টেজ 60 ওয়াটের বৈদ্যুতিক বাতি ও দুখানা 220 ভোল্ট 100 ওয়াটের বৈদ্যুতিক পাখা আছে। বৈদ্যুতিক বাতিগুলি দিয়ে 5 ঘন্টা করে জ্বালানো হয়। বাতিগুলি জ্বালানো হয় 5 ঘন্টা, পাখাগুলো বলেনি, এবং পাখাগুলো 10 ঘন্টা চালানো হয়। বিওটি একক প্রতি 5 টাকা খরচ হলে 30 দিনে বৈদ্যুতিক বিলের জন্য কত খরচ হবে? আশা করি নিজের বাড়ির সঙ্গে রিলেট করতে পারছো। তোমার বাড়িতেও কিন্তু আলোগুলো প্রায় 5 ঘন্টা চলে, পাখাগুলো প্রায় সারাদিন চলে, মানে 10 ঘন্টা মতো চলে। তো পার ইউনিট যদি 5 টাকা করে খরচ হয়, মাসিক খরচ কত হবে? মাসিক মানে এখানে 30 দিনের কথা বলা হচ্ছে। ওকে, এবার যদি 30 দিন না দিয়ে তোমাকে জানুয়ারি মাস বলে দেয়, তাহলে তোমাকে 31 দিন নিতে হবে। ফেব্রুয়ারি মাস বলে দিলে 28 দিন নিতে হবে, বা তোমাকে মাস হিসাবে তোমাকে ডেটটা নিতে হবে। এখানে যেহেতু ডেট বলে দিয়েছে, দিন বলে দিয়েছে, তোমার 30 দিন বলে দিয়েছে, তাই আমরা 30 নেবো। ওকে, এটা নিয়ে অত ভাবতে হবে না, এটা তোমরা বুঝে যাবে। তো ফার্স্ট অফ অল তো এগুলো জাস্ট গুণ করে দেবো। তিনখানা বাতি বলেছে, তিনখানা মানে তিনখানা 60 ওয়াটের 220 ভোল্টেজের বাতি আছে। এবার এটা কি করলাম, পুরোটা গুণ করে দিলাম। এখানে একটা ভুল হয়েছে, মানে 220টা নিতে হবে না। ওকে, 220 নিতে হবে না। আমাকে বলেছে তিনখানা পাখা আছে, বাতি আছে, 60 ওয়াটের আছে, ক্ষমতাটা লিখতে হবে, পাওয়ার, এটা টাইম মানে কটা আছে, নাম্বার, এটা হচ্ছে টাইম, টাইম কতক্ষণ চলে, কতক্ষণ চলে হচ্ছে বলেছে 5 ঘন্টা চলে। ওকে, তিনটে নেবো। এর সঙ্গে কত দিন চলে, 30 দিন চলে, মানে 30 দিনের হিসাব করতে হবে। এটাকে 1000 দিয়ে ভাগ করে দেবো, মানে NPT দিয়ে গুণ করে 1000 দিয়ে ভাগ করছে, 30টা রাখছি। এবার পাখার হিসাবটা করে নিই। পাখাটা 10টা পাখা আছে, আমার কত ওয়াট দিয়েছে, 10টা পাখা 100টা ওয়াট। এটা হচ্ছে পি টাইম কতক্ষণ, সরি 10টা পাখা নয়, দুটি পাখা আছে। ওকে, এটা 10ই হবে, এটা টি হয়ে যাবে, টাইম 10 ঘন্টা, যেটা নাম্বার হবে দুটি, দুটি পাখা আছে, এটা 30 দিনই চলছে, 30 দিনই ক্যালকুলেশন করছি আমরা, 1000 দিয়ে ভাগ করে দেবো, 1000 দিয়ে হবে 100 নয়। কাটবো কাটবো, ওকে, দুই দিয়ে কেটে দিচ্ছি, ওকে, এটা গাড়ি কত হচ্ছে? এটা 3 3 9, 3 9 27, এটা কত হবে? 20, 20 দিনে 60, এটা হবে 787 ইউনিট। এটা হচ্ছে 87 ইউনিট বা কিলো ওয়াট আওয়ার লিখতে পারো। ওকে, হয়ে গেল এটা। এটা 87 ইউনিট আমার কারেন্ট খরচ হচ্ছে। এবার বলেছে প্রতি ইউনিটের দাম 5 টাকা, প্রতি ইউনিট দাম 5 টাকা হলে খরচ কত হবে? 5 দিয়ে গুণ করে দেবো, এটা সামথিং হবে 435, 5 সাথে 35, 5 8 40, ওকে 435 টাকা। ওকে, এটা হয়ে যাচ্ছে আমাদের উত্তর। ওকে, তো এরকমভাবে আমরা বিল ক্যালকুলেশন করবো। এবার যতগুলো থাকবে ততগুলো যোগ করতে থাকবো, বা এরকম না করে আমরা ডাইরেক্ট 1000 দিয়ে ভাগ করে দিতাম, লসাগু করলে সেই 1000 দিয়ে আসবে। তো ডাইরেক্ট আমরা 1000টা কমন নিয়ে নিতে পারি। ওকে, আর 30টা কমন নিয়ে নিলাম, 30টাকে ব্র্যাকেট নিয়ে কমন নিয়ে নিলাম, পুরোটা 1000 দিয়ে ভাগ করে দিলাম। এরকম করা যেতে পারে, আমি করে দেখাচ্ছি একটা। এরপর এটা ছিল মাধ্যমিক 23-এর অঙ্ক, মাধ্যমিক 23-এর অঙ্ক ছিল, আর প্লাস সাঁতরার বইয়ের অঙ্ক, সবথেকে বড় ব্যাপার। ওকে, কমন এসছে বই থেকে। ওকে, দেন একটা অঙ্ক করি, রোধের অনুপাত বের করতে বলেছে। এটা মনে হয় এই ফর্মুলার অঙ্ক নয়, এক মিনিট। এখানে দেখো এক সেকেন্ড অঙ্কটা দিয়েছে রোধের অনুপাত বের করতে। এই অঙ্কটা আমি আগেও করেছি তোমাদের আগের ক্লাসগুলোতে, মানে ওহমের সূত্র অঙ্কগুলোতে করিয়েছিলাম এই টাইপের অঙ্ক। দুটো রোধ বের করে অনুপাত করতে হবে, জাস্ট সিম্পল অঙ্ক, এরকমভাবে এই অঙ্কটা আমি করাচ্ছি না। আর এই অঙ্কটা দেখো আগেও করিয়েছি, ওহমের সূত্রের অঙ্ক। তো এখানে দেওয়া আছে এটা তড়িৎ ক্ষমতার অঙ্ক আসবে, সো দিয়েছে এখানে ওহমের সূত্রের অঙ্কটা, আমি কিছু করতে পারবো না। দেখছি এখানে কতগুলো রোধের আছে অঙ্ক, রোধের মানে তড়িৎ ক্ষমতার অঙ্ক আছে, সেগুলো করাবো। ওকে, দেন এই 11 অঙ্কটা চলে এসো তোমরা। 11 অঙ্কটা শুরু দেখতে পাচ্ছ। 11 অঙ্কটা বলেছে একটি বাড়িতে দুটি বাল্ব 60 ওয়াটের এবং দুটি 80 ওয়াটের পাখা দৈনিক 5 ঘন্টা চললে 30 দিনে কত পরিমাণ তড়িৎ শক্তি ব্যয়িত হবে তা কিলোওয়াট ঘন্টায় নির্ণয় করো। ওকে, এটা মাথায় রাখো, বলেছে কিলোওয়াট ঘন্টায়, আমাকে কিন্তু টোটাল কত খরচ হচ্ছে বলেনি, আমাকে বলেছে কিলোওয়াট ঘন্টায় বের করতে। সো আমরা যখন কিলোওয়াট ঘন্টায় বের করব তখন সেম প্রসেস অ্যাপ্লাই করব। আমাদের কত বলেছে, দুটি বাল্ব 60 ওয়াটে, মানে 60 ইন্টু দুটি bulb, number of element এখানে দুটি হচ্ছে। আর বলেছে কতক্ষণ চলে, 30 দিন চলে, কমন নিয়ে নিচ্ছি 30টা। আর 60 ইন্টু 2 মানে NP হয়ে গেছে, টি দিতে হবে, 2 ঘন্টা চলে বলেছে তো।
80 ওয়াটের দুটি পাখা, দুটোই 5 ঘন্টা করে চলে। ওকে, এটাও 5 ঘন্টা চলে, এটাও 5 ঘন্টা চলে। 30 দিনে ব্যয়িত খরচ বের করতে হবে। ওকে, কিলোওয়াট আওয়ারে নর্মাল করি, আগে 1000 দিয়ে ভাগ করছি না। কী হবে এটা? 30 তো কমন আছে, 10 600 হয়ে যাবে এটা, 5 গুণে 10 800 হয়ে যাবে। এটা হয়ে যাবে তোমাদের 0 0 8 6 হয় 14 30। এবার খেয়াল করে দেখো, বলেছে আমাদের কিলোওয়াট ঘন্টায় বের করতে। সো আমরা এটাকে 1000 দিয়ে ভাগ করে দেবো। 1000 দিয়ে ভাগ করলে হবে, এটা কেটে যাবে, এটা কাটবে, 14 3 হয় 4 3 12, 3 1 3 4, 42। এখানে কিলো ওয়াট আওয়ার লিখে দেবে। ওকে, আমাকে কিন্তু খরচ বের করতে বলেনি, কিলো ওয়াট আওয়ার বলেছে। এবারে যদি ধরে নাও ওয়াট আওয়ার বলতো, কিলোটা দেয়নি, ওয়াট আওয়ার বললে কিন্তু 1000 দিয়ে ভাগ করতাম না আমরা। ওকে, ওয়াট আওয়ার দিলে আমরা 1000 দিয়ে ভাগ করবো না। যখন কিলো ওয়াট আওয়ার দেবে, কিলো মানেই কিন্তু 1000, এখানে 1000 গুণ আছে, কিলো ওয়াট আওয়ার মানেই 1000 দিয়ে গুণ হয়ে যাচ্ছে, তো আমরা তখন 1000 দিয়ে গুণ করবো না যখন ওয়াট আওয়ার বলবে। ওকে, এবার একটা 7-এর অঙ্কটা দেখো, বলেছে 4টি 100 ওয়াটের বাল্ব, 6টি 80 ওয়াটের পাখা, একটি 80 ওয়াটের টিভি। বাল্বগুলি 6 ঘন্টা চলে, পাখাগুলি 12 ঘন্টা চলে, টিভিগুলি 4 ঘন্টা চলে। 1 ওয়াটের দাম 5 টাকা দিয়ে দিয়েছে। এপ্রিল মাসে বের করতে হবে, মানে দিনটা এপ্রিল হিসাবে নিতে হবে। বিদ্যুৎ বিল কত হবে? সেম অঙ্ক, আমি যেটা ফার্স্ট অঙ্কটা করালাম সেম টাইপের অঙ্ক, পুরো সেম অঙ্ক, শুধু এখানে একটা টিভিটা বাড়িয়ে দিয়েছে। ওকে, এরকমভাবেই কিন্তু এই বিল ক্যালকুলেশনের অঙ্ক করতে হয় তোমাদের, খুব বেশি শক্ত অঙ্ক আসে না এখান থেকে। এবার আমরা একটুখানি অন্য ফর্মুলার অঙ্কে চলে যাচ্ছি। যেমন আমরা এখানে ভালো লাগলো অঙ্কটা, 13 অঙ্কটা। 13 অঙ্কটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, তার নিচের দিকে আছে। 13 অঙ্ক বলছে 220 ভোল্ট আর 100 ওয়াটের বাল্বকে 110 ভোল্টেজ লাইনে যুক্ত করলে 1 ঘন্টায় কত জুল তড়িৎ শক্তি খরচ হবে? এটা কিন্তু এমসিকিউতেও আসতে পারে। আমাকে বলে দিয়েছে যে ভি বলে দিয়েছে আমাকে, ক্যামেরাটা জুম আউট করি। 7-এর অঙ্কে আমাকে বলেছে, 7-এ না, এটা হচ্ছে তোমার 13-র অঙ্ক। ভি বলে দিয়েছে 220 ভোল্ট, আর আমাকে দিয়েছে পি বলে দিয়েছে 100 ওয়াট। এবার আমাকে বলেছে এই বাতিটাকেই আমি যদি 200 ভোল্টেজের লাইনে যুক্ত করি, 220 থেকে আমি 200 ভোল্টেজের লাইনে যুক্ত করলাম, তখন বাতিটির 200 নয়, এখানে 110 দিয়েছি। ওকে, 110 ভোল্টেজের লাইনে যুক্ত করলে আমার কত তড়িৎ শক্তি ব্যয় হবে? ওকে, এটা কি করে করবো আমরা? এটা করতে গেলে আমাকে জুলের সূত্র লাগাতে হবে। ওকে, সো আমি তোমাদের ফার্স্ট ক্লাসে বলেছিলাম, ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাসে, যে বাতিকে যদি আমি অন্য ভোল্টেজে যুক্ত করি, এটা একটা ভোল্টেজে আছে, এটা একটা মানে একটা সার্কিটে আছে। ওকে, ধরেন একটা সার্কিট, একটা সার্কিট, এই সার্কিটের মধ্যে বাতিটাকে লাগিয়ে রেখেছি আমি। এই বাতিটার রোধ যে যত হবে, এই বাতিটার রোধ যত বেরোবে, অন্য সার্কিটে যোগ করলে, মানে ভোল্টেজ যদি আমি চেঞ্জও করে দিই, তাহলে কিন্তু রোধ কিন্তু এখানে সে R1 রোধ থাকে যদি, এখানেও কিন্তু R1ই রোধ থাকবে, রোধ চেঞ্জ হবে না। সো আমরা এই রোধের কনসেপ্ট দিয়ে আমরা কিন্তু এখানে অঙ্ক করব। রোধটা যদি সেম থাকে তাহলে আমি এখানে কিন্তু কি বের করতে হবে, আর যা যা জিনিস বের করতে হবে, বের করতে গেলে মানে কত জুল তড়িৎ শক্তি ব্যয়িত হয়েছে এটা বের করতে গেলে আমরা আই চাই, এইচ বের করবো যেহেতু, আর টাইম তো দিয়ে দিচ্ছে 1 ঘন্টা মানে 60 মিনিট, 60 মিনিট মানে 3600 সেকেন্ড। ওকে, তখন আমাকে বের করতে হবে। সো আমাকে এখান দিয়ে আইটা বের করতে হবে, আর তো আমি এখান দিয়েই পেয়ে যাবো। আর কি করে পাবো? পি ইকুয়াল, আমরা জানি পি ইকুয়াল হয় V square by R. Okay, এই ফর্মুলা দিয়ে করবো আমরা। 100 আছে, এখানে ভি কত দিয়েছে 220 ইন্টু 220, আর বের করবো আমরা। এই আর বের করতে গেলে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, আর হয়ে যাচ্ছে আমাদের 22 22 হয় 484 ওহম। আর তো আমরা এখানেও তাহলে 484 ওহম পেয়ে যাচ্ছি। এবার আমাকে আই বের করতে হবে। আই বের করতে হলে ওকে, আই বের করবো আমরা, ভি ইকুয়াল I R এর ফর্মুলা লাগিয়ে দেবো, just V equal I R formula লাগাবো। এখান দিয়ে পাবো আমরা হচ্ছে I R, I into R 484, এটা that is equal to 110 যেহেতু বলে দিয়েছে। এবার আই এখান দিয়ে বেরিয়ে যাবো 110 বাই 484, এটা জাস্ট রেখে দিলাম এরকম, মনে রাখবে এটা। এবার আমরা H equal to I square R T formula লাগাবো। ওকে, এবার H equal to I square R T কী করে আমি সাইডে করছি, H equal to I square R T formula লাগাবো। আমাকে এইচ বের করতে হবে, জুলে বের করতে হবে। সো আমরা জুলের ফর্মুলায় এই জে এর মান কিন্তু এসআইতে আমাদের 1 হয়, সিজিএসে ক্যালোরিতে বের করতে হলে আমাদের 4.2 দিয়ে ভাগ করতে হতো। সো আমরা 110 ইন্টু 110 বাই 484 ইন্টু 484 লাগিয়ে রাখছি, ইন্টু আর কত, আর তো 484ই বেরিয়েছে, ইন্টু টাইম 3600। ওকে, আচ্ছা দেখতে পাচ্ছ নিশ্চয়ই অনেকটা দূরে চলে গেছে। এবার এখানে 484 484 কাটবো, আর কিছু কাটা যাবে, কাটারও যাবেই।
আমরা না 2 দিয়ে কেটে দিচ্ছি এটাকে, 55 হবে 2 দিয়ে কাটলে, এটাকে 2 দিয়ে কাটলে হবে 24 2 242, এটাকে 2 দিয়ে কাটলে 55ই হবে, এটাকে 2 দিয়ে কাটলে 12 1 হবে। আর একটু কাটাকুটি করতে হবে আমাদের, এটা অনেক বড় নাম্বার আসবে। সো কী করতে পারি একটুখানি ভাবতে হবে। 11 দিয়ে কাটা যাবে, 5-এ যায় 11, 11 যায়, 11 দিয়ে 5 কেটে দিলাম, মানে 25 হয়ে গেল আমাদের উপরে, 25 ইন্টু 3600। ওকে, এটাকে আমরা এরকম লিখতে পারি 25 ইন্টু 36 ইন্টু 10-এর স্কোয়ার, 10-এর স্কোয়ার মানে 100, 3600 হয়ে যাবে। তাহলে এবার 25 ইন্টু 36 গুণ করলে আমরা পাবো, ও এখানেও আমি কমাতে পারবো। ওকে, 25 ইন্টু 36 করে নিয়ে আমরা একটু রাফে, এখানে হয়ে যায় 900, 900 ইন্টু 10-এর স্কোয়ার এরকম রাখতে পারি, বা এটাকে 9 ইন্টু 10-এর 4ও করে দিতে পারি জুল। তাহলে একই 9000ই হচ্ছে সেই, 9000 করেছি, 90,000ই হচ্ছে সেই। ওকে, তাহলে আমরা এরকমভাবে অঙ্কগুলো করব, আশা করি বুঝতে পেরেছো। তো এটাই আমাদের আজকের ক্লাসের লাস্ট অঙ্ক ছিল। এরপর আমি তোমাদের যেহেতু সিলেবাসে তোমাদের আমি একটা সিলেবাসটা দেখে নিচ্ছি। সিলেবাসে তোমাদের হয়তো আছে এবছর, মানে এবছর না ফার্স্ট সেকেন্ড সেমিটিভে তাপের ঘটনাসমূহ আছে, আর চলতড়িৎ তো আছেই, করাচ্ছি আমি তোমাদের। আর এদিকে পরীক্ষাগার রসায়ন এই চ্যাপ্টারটা আছে, আর ধাতুবিদ্যা আছে, আর এখানে তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া আছে। আমি এবার আর অঙ্কের চ্যাপ্টার তো আর বেশি নেই, অঙ্কের চ্যাপ্টার থেকে তাপের ঘটনা থেকে অঙ্ক আসে না, সো আমি অঙ্ক করাচ্ছি না। আর চলতড়িতের অঙ্ক হয়ে গেছে। এবার আমি কী করবো, চ্যাপ্টার ওয়াইজ আমি তোমাদের এমসিকিউ করিয়ে দেবো। ওকে, ফার্স্টে আমি পেছন দিক থেকে ট্রাই করছি করানোর। ওকে, আমি ফার্স্টে চলতড়িতের এমসিকিউগুলো করিয়ে দেবো, তারপর তোমরা কিন্তু ভিডিওগুলো লাইক করতে থাকবে, সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা। আমি এবার চলতড়িতে পুরো এমসিকিউ করাবো, ফুল ফিজিক্যাল সায়েন্সের এমসিকিউগুলো করিয়ে দেবো, যাতে তোমার সেকেন্ড সেমেস্টারে অসুবিধা নয়, মাধ্যমিকে যাতে অসুবিধা নয়, ফ্রিলি তোমরা মাধ্যমিকে 100 আউট অফ 100 স্কোর করতে পারো, ওই হিসাবেই করাবো আমি। এই তোমাদের কোয়েশ্চেন ব্যাংকে পুরো এমসিকিউ করিয়ে দেবো, সলভ করিয়ে দেবো, তোমাদের না কিনলেও চলবে। আর যেগুলো করাচ্ছি জাস্ট সেগুলো টুকে নাও খাতার মধ্যে, একটা আলাদা খাতা বানিয়ে টুকে নাও, হয়ে যাবে, জাস্ট এনাফ এটা, আর বেশি লাগবে না ফিজিক্যাল সায়েন্সের জন্য। ওকে, যা যা করাবো সেগুলো করে নাও, হয়ে যাবে। ওকে, তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। অঙ্কগুলো আশা করি তোমরা দেখে নিয়েছো ভালো করে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের জন্য বাই বাই।